রাখো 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 রাখো, রাও রাও, গান দরকার ওর পরেও গাবানি, সমস্যা নাই।
আহা,
আচ্ছা, নারীর ঋতু কতদিন পর পর হয়?
এক মাস, এক মাস।
কয়দিন পরে হয়? সাতাশ দিন পরে হয়।
হ্যাঁ,
আর এই গানটার মধ্যে হইল বসন্তের চল্লিশ দিন আগে। এটা কেমন ভাই বুঝুম?
আসলে কি বাজান, আজকে যে জি পরমের পাল্লা, একটা কথা বলি আপনাদেরকে, আমি মনের থেকে বলছি কথাটা। আবুল সরকার হলো বর্তমান জামানার ফকির আবুল একজন বাউল সাদেক তত্ত্ববিদ। বাবা, অন্যান্য বয়তিরে আমরাও গান করি, আমরা পয়সার লোভে গান করি, টাকার লোভে গান করি, কিভাবে নাম হইব ওই জন্য গান করি, কিন্তু তাত্ত্বিক বিশ্লেষণ, তত্ত্ব বিশ্লেষণ করা, এই রহস্যকে উদ্ঘাটন করা, এটা সব শিল্পীর পক্ষে সম্ভব না। আমার বাজান রশিদ সরকার চলে গেছে, এখন ফকির আবুল সরকার আছে।
আহা আহা
আপনারা যদি কেউ এর বিষয়ে জানতে চান, বুঝতে চান, তাহলে আমার ভাইজানের কাছে যায়েন, এটা আমি অনুরোধ করলাম, কারণ সে সত্যিকারে একজন আধ্যাত্মিক বাউল সাধক, এটা সবাই না। বসন্তের চল্লিশ দিন আগে, কয় সাতাশ দিন পর পর ঋতু হয়, এটা আমরা কেমনে বুঝুম যে বসন্তের চল্লিশ দিন আগে?
আহা
আহা বাবা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বসন্তকাল মানে হলো যৌবনকাল। যৌবন যেদিন থেকে শুরু হয়, এটার এই দিনের নাম হলো বসন্তকাল। এই যৌবন শুরু হওয়ার আগে, আচ্ছা বাবা, এই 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 আসতে বাজাও, যৌবন শুরু হয় কবে? পুরুষের যেদিন স্বপ্নদোষ হয়, পুরুষের যেদিন বীর্যপাত হয়, সেদিন সে প্রথম যৌবন প্রাপ্ত হয়।
আহা,
নারীর ইউটিউব এখন যদি না নেন তাহলে খুশি হব।
এই ইউটিউব বন্ধ, ক্যামেরা বন্ধ করেন সব।
ইউটিউবটা যদি ইউটিউবটা যদি না নিল, বসন্তের চল্লিশ দিন আগে থেকে এই জিনিসটা শুরু হবে।
আহা
কোন তরিকতপন্থী মা বাবা হইলে তারা বুঝবে, মা রে তুমি কষ্ট পাইও না, এটা তোমার জীবনে একটা নতুন বসন্ত আসতেছে, সেই বসন্তের আগে তোমাকে একটা সাড়া দিচ্ছে।
আহারে, আহা আহা,
একটা আবহাওয়া তোমার উপরে বইছে, তুমি কাউরে বলল না। এটা চল্লিশ দিন আগে থেকে শুরু হয়, চল্লিশ দিন পরে সেই মেয়ের প্রথম সর্বপ্রথম ঋতুবতী হয়, মাস শুরু হয়। আমরা মহরম মহরমকে কান্দি, মহরম অর্থ রক্ত ঝরা। এই যে মাত্র মহরম শুরু হইল, মাত্র মহরম শুরু হইল।
হ্যাঁ
মহরমটা কি? মহরম মানে রক্ত ঝরা। এই যে মাত্র মহরম শুরু হইব, এর চল্লিশ দিন আগে তোমাকে ইশারা দিবে। যদি কামেল মোকামেল, যদি গুরু ভক্ত কোনো মা বোন মা বাবা হয়ে থাকে, মেয়েরে বোঝাইয়া বলবে, মা তুমি কাউরে বইল না, তোমার বসন্ত শুরু হবে, তোমার মাস শুরু হবে। আমরা আরবি বাংলা যতই গুনি, এটা হলো মাস শুরু, মানে মাসিক শুরু। এই রাখো, আপনারা পত্রিকা পড়েন না?
হ্যাঁ, পত্রের পরে
একটার নাম মাসিক পত্রিকা, মাসে মাসে যেটা পায়। আর একটার নাম দৈনিক পত্রিকা, দৈনিক যেটা পায়।
দৈনিক।
আর একটার নাম পনেরো দিনে একবার পায়, কয় পাক্ষিক পত্রিকা।
হ্যাঁ
তিন মাসে একবার পায়, তার নাম ত্রৈমাসিক পত্রিকা।
হ্যাঁ
আমি যে গানটা আমরা বাজানের লেখা গাইতেছি, এই গানটার নাম হইল মাসিক পত্রিকার খবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসে মাসে একবার।
বসন্তের চল্লিশ দিন আগে সহস্রারে অনুরাগে, বসন্তের চল্লিশ দিন আগে। কিছু করতে পারস না, কিছু দিতে পারস না। বাবা একটা কথা বলি, একটা কথা বলি, সঙ্গীতের নাম হলো সাধনা, এটা কিন্তু মনে রাখবেন। এই যে আমি গানের মধ্যে ওকে উপরে ছেড়ে দিই, এটা কেন? সঙ্গীতের নাম হলো সাধনা।
আহা
সঙ্গীতকে যে ভালোবাসে, সঙ্গীত সাধনা যে করে, তার সংসার শেষ হয়ে যায়, তার বন্ধু বান্ধব শেষ হয়ে যায়।
আহা আহা
সঙ্গীতের সাধনায় পরে ঘরের বউ পর্যন্ত চলে যায়, তবু সে সঙ্গীত ছাড়ে না।
আহা
এটার নাম সঙ্গীত সাধনা। এটা তুই একটু সাধনা না। বসন্তের চল্লিশ দিন আগে
আগে
সহস্রারে অনুরাগে ফুটে সে ফুল চারি ভাগে,
ওরে ফোটে সে ফুল চারি ভাগে,
ফুটে ফুল চারি ভাগে, তিন ভাগ কেবল তার প্রকাশ হয়। যেই ফুলে
ফুলে মোর দিন দয়াময়, ফুলে মোর দিন দয়াময়, দিন দয়াময়,
যেই ফুলে যেই ফুলে মোর দিন দয়া।
ওরে ঝরা ফুলে হয় না পূজা, ঝরা ফুলে হয় না পূজা, ঝরার আগে তুলিতে হয়।
আরে এ
যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়, যেই
ফুলে মোর
এ আব্বা, আবার একটা কথা বলি, দেবতারা যে হিন্দু ধর্মে দেবতা দেব দেবীরে পূজা দেয়, এটা গাছের থেকে যে ফুল ঝরে পড়ে যায় ওইটা দিয়ে পূজা হয়?
আহা না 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 না,
ওইটা দিয়ে পূজা হয় না, গাছের থেকে তাজা ফুল তুলে নিতে হয়। এই জন্য বসতেন চল্লিশ দিন আগে
আহা সহস্রারের
সহস্রারে অনুরাগে ফুটে সে ফুল চারি ভাগে, তিন ভাগ কেবল প্রকাশ হয়। তিন ভাগ প্রকাশ পাইল, তাহলে এক ভাগ গোপন। এক কলি তার গোপন থাকে, চাঁদ উঠিলে মায়ের বুকে, এক কলি তার গোপন থাকে, চাঁদ উঠিলে মায়ের বুকে, সাধনে ডাকবে তোমাকে,
কলি তার গোপন ওরে সাধনে ডাকবে তোমাকে,
সাধনে ডাকবে তোমাকে, করবি সাধন মন যদি চায়।
যে ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়া।
ওরে ছড়া ফুলে হয় না পূজা,
ওরে ঝরা ফুলে হয় না পূজা, ঝরার আগে তুলিতে হয়। যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়।
বাবা।
দয়াল বাবা রশিদ বলে, রে মানুষ জানো সে ভেদ ভক্তির বল। ভক্তি বিনে মুক্তি নাই, ভক্তি বিনে তত্ত্ব জানার কায়দা নাই। আমার দয়াল বাবা রশিদ বলে, জানো সে ভেদ ভক্তির বলে, না বুঝে সরকারা বলে,
ওরে না বুঝে সরকারা বলে,
না বুঝে সরকারা বলে, সুর শোনাইয়া মানুষ ভোলায়।
যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়। ওরে ঝরা ফুলে হয় না পূজা, ঝরা ফুলে হয় না পূজা, ঝরার আগেই তুলিতে। যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়।
আরে ঝরা ফুলে হয় না পূজা,
ওরে ঝরা ফুলে হয় না পূজা,
আরে ঝরা ফুলে হয় না পূজা, ঝরার আগেই তুলিতে হয়। যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর
দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন দয়াময়, যেই ফুলে মোর দিন
দয়াময়, যেই ফুলে মোর, যেই ফুলে মোর, যেই ফুলে মোর দিন দয়াময়। বাবা, আজানের সময়।